সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে তেড়ে ফুড়ে মাঠে নেমেছে সমস্ত রাজনৈতিক দল। নিজেদের মতো করে ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে। তার মধ্যে বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জির নির্দেশে অভিষেক ব্যানার্জি তৃণমূলের ব্রিগেডের জনগর্জন সভা থেকে কার্যত বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা। আর সেই প্রার্থী তালিকার নাম রয়েছে তৃণমূলের বিদায়ী সাংসদ এবং বর্ষিয়ান আইনজীবী কল্যাণ ব্যানার্জির। কল্যাণ ব্যানার্জির নাম কিন্তু আবারও প্রার্থী তালিকায়, এবং কল্যাণ ব্যানার্জির নাম আসতেই কিন্তু তোলপাড়। এবার সামনে এলো সাংসদ কল্যাণ ব্যানার্জির সম্পত্তির খতিয়ান, যা দেখে রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কত টাকার মালিক, কত কোটির মালিক তৃণমূল সাংসদ, তৃণমূলের বিদায়ী সাংসদ কল্যাণ ব্যানার্জি। যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটে ঢাকে কাঠি ইতিমধ্যেই পড়ে গেছে। গতকাল ভোট ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে। রাজ্যে মূলত লড়াই হচ্ছে তৃণমূল ভার্সেস বিজেপি, তার সাথে কংগ্রেস এবং সিপিএম, এবং যে সমস্ত সমীক্ষার রেজাল্ট সামনে আসছে তাও কিন্তু একেবারে চমকে ওঠার মতো। তার মধ্যেই কিন্তু সামনে এলো সাংসদ, তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জির সম্পত্তির পরিমাণ। আইন হোক বা রাজনীতি, দুই জায়গাতেই অতি পরিচিত মুখ কল্যাণ ব্যানার্জি। শ্রীরামপুরের বিদায়ী সাংসদের চব্বিশের বিধানসভা নির্বাচনে টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। একই কেন্দ্রে দাঁড় করানো হচ্ছে তাকে। উচ্চশিক্ষিত দুঁদে এই রাজনীতিবিদের সম্পত্তির পরিমাণটাও রীতিমতো চোখ ধাঁধানো। মোট কত টাকার মালিক কল্যাণ ব্যানার্জি, চলুন দেখে নেওয়া যাক। বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকের পর উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল এলএলবি পাশ করেন শ্রীরামপুরের জোড়া ফুলের প্রার্থী। আইনজীবী হিসাবে একাধিক হাই প্রোফাইল কেস লড়েছেন তিনি। এর মধ্যে অন্যতম হল সিঙ্গুর মামলা। তাঁর বাড়িতে শুধু বই আছে এক দশমিক দুই পাঁচ কোটি টাকার। উনিশের লোকসভা ভোটের সময় নির্বাচন কমিশনকে দেয়া কল্যাণ ব্যানার্জির দেওয়া নথি থেকে জানা যাচ্ছে, সেই সময় তার হাতে ছিল দু লক্ষ টাকা। কালীঘাটের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ছিল এক কোটি আটাত্তর লক্ষ বত্রিশ হাজার ছশো সতেরো টাকা। সেই সঙ্গেই আরও বেশ কয়েকটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং বেসরকারি ব্যাংকে মোটা টাকা রাখা ছিল এই আইনজীবী রাজনীতিকের। ব্যাংক পোস্ট অফিস মিলিয়ে সেই সময় তাঁর ছিল পাঁচ কোটি সাতানব্বই লক্ষ উনআশি হাজার ছশো সাতাশি টাকা। এছাড়া এলআইসি জীবন বিমাতেও টাকা রেখেছিলেন টিএমসি নেতা। বিনিয়োগ করেছিলেন মিউচুয়াল ফান্ডেও। বিনিয়োগের অঙ্কটা প্রায় সাড়ে তিন কোটি টাকা। সব মিলিয়ে সেই সময় দাঁড়িয়ে শ্রীরামপুরের বিদায়ী সাংসদের মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ ছিল তেরো কোটি ষাট লক্ষ নিরানব্বই হাজার নশো বত্রিশ টাকা। দু হাজার সতেরো আঠেরো আর্থিক বর্ষে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আয়ের পরিমাণ ছিল তিন কোটি পঁয়ষট্টি লক্ষ সাতানব্বই হাজার একশো কুড়ি টাকা। অপরদিকে তার স্ত্রী ছবি বন্দ্যোপাধ্যায় আয় করেছিলেন চার লক্ষ ষোলো হাজার সাতশো ষাট টাকা। তৃণমূলের এই নেতার দুটি ফোর হুইলার রয়েছে, দুটির মূল্যই লক্ষাধিক। একটির দাম আঠেরো লক্ষ টাকা, অপরটি পনেরো লক্ষ টাকা। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নামে দুশো পঞ্চাশ গ্রাম সোনা ছিল তখন দাঁড়িয়ে, যার বাজার দর ছিল প্রায় আট লক্ষ টাকা। এছাড়া তার স্ত্রীর নামে ছিল চারশো গ্রাম সোনা, যার বাজার মূল্য ছিল তেরো লক্ষ টাকা। শ্রীরামপুরের জোড়াফুল প্রার্থীর বাড়ি ও ফ্ল্যাট মিলিয়ে তিনটি বাসস্থান আছে, যার বাজার দর তিন কোটি টাকা। এছাড়া বাঁকুড়ায় প্রায় ছ লক্ষ টাকার জমিও রয়েছে তাঁর। অন্যদিকে তার স্ত্রীর নামেও একটি বাড়ি ও ফ্ল্যাট রয়েছে, যার আনুমানিক বাজার দর বারো লক্ষ টাকা। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী ছবি বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ সাতাত্তর লক্ষ আটষট্টি হাজার নশো আটষট্টি টাকা। আর তার মধ্যেই কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেস আবারও চব্বিশের লোকসভা নির্বাচনে প্রার্থী করেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন রাজনীতিবিদ, অন্যদিকে কিন্তু তৃণমূল কংগ্রেসের দুঁদে আইনজীবী, একেবারে দুঁদে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দাপুটে আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণটাও কিন্তু একেবারে চোখ ধাঁধানো, যার রাষ্ট্রায়ত্ত ব্যাংকে, কালীঘাটের রাষ্ট্রায়ত্ত ব্যাংকেই রয়েছে এক কোটি আটাত্তর লক্ষ বত্রিশ হাজার ছশো সতেরো টাকা। তার সাথে সাথে ব্যাংক ও পোস্ট অফিস মিলিয়ে তার ছিল পাঁচ কোটি সাতানব্বই লক্ষ উনআশি হাজার ছশো সাতাশি টাকা। এছাড়া এলআইসি জীবন বিমাতেও মোটা টাকা রেখেছেন টিএমসি নেতা। বিনিয়োগ করেছেন মিউচুয়াল ফান্ডেও, বিনিয়োগের অঙ্কটা প্রায় সাড়ে তিন কোটি টাকা। সব মিলিয়ে কিন্তু শ্রীরামপুরের বিদায়ী সাংসদের মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ তেরো কোটি ষাট লক্ষ নিরানব্বই হাজার নশো বত্রিশ টাকা। এমনকি দু হাজার সতেরো আঠেরো আর্থিক বছরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আয়ের পরিমাণ ছিল তিন কোটি পঁয়ষট্টি লক্ষ সাতানব্বই হাজার একশো কুড়ি টাকা। আর তার স্ত্রী ছবি বন্দ্যোপাধ্যায়ের আয় ছিল চার লক্ষ ষোলো হাজার সাতশো সাত টাকা। এবং দুটি গাড়ি রয়েছে কল্যাণ ব্যানার্জির, একটির দাম আঠেরো লক্ষ টাকা, অপরটির দাম পনেরো লক্ষ টাকা। আড়াইশো গ্রাম সোনা রয়েছে, তখনকার দিনে যার বাজার মূল্য আট লক্ষ টাকা। এবং তার স্ত্রীর নামে রয়েছে চারশো গ্রাম সোনা, যার বাজার মূল্য তেরো লক্ষ টাকা। এবং শ্রীরামপুরের জোড়াফুল প্রার্থীর বাড়ি ও ফ্ল্যাট মিলিয়ে তিনটি বাসস্থান রয়েছে, যার বাজার মূল্য তিন কোটি টাকা। এছাড়া বাঁকুড়ায় প্রায় ছ লক্ষ টাকার জমি রয়েছে তার। অন্যদিকে স্ত্রীর নামেও রয়েছে একটি বাড়ি ও ফ্ল্যাট এবং যার বাজার মূল্য বারো লক্ষ টাকা। অর্থাৎ তার স্ত্রীর মোট সম্পত্তির পরিমাণ সাতাত্তর লক্ষ আটষট্টি হাজার নশো আটষট্টি টাকা। অন্যদিকে কল্যাণ ব্যানার্জি তৃণমূল সাংসদ, তৃণমূলের হেভিওয়েট নেতা এবং একেবারে দুঁদে দাপুটে আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী, তার সম্পত্তির পরিমাণ মোট তেরো কোটি ষাট লক্ষ নিরানব্বই হাজার নশো বত্রিশ টাকা। আগামী দিনে লোকসভা ভোটে কী হতে চলেছে, জোরদার লড়াই কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। ইতিমধ্যেই গতকাল লোকসভা ভোট ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। হিংসা রুখতে কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তার মধ্যে কিন্তু রাজ্যে প্রচার শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলি। আগামী দিনে লোকসভা ভোটে কী হতে চলেছে, B J P versus Trinamool versus C P M versus Congress, কাদের ঝুলিতে যাবে কত আসন, কারা শেষ হাসি হাসবে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।